আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। তো আজকে আমি যাচ্ছি আমাদের পাঠাও অফিসে আমার টি শার্ট এবং রেইনকোটটা চেঞ্জ করে আনার জন্য। আমি গতকাল আমাদের জোন ম্যানেজার স্যারকে কল করে বলছিলাম আমার এইগুলা নষ্ট হয়ে গেছে। উনি বলছে আগেরগুলা অফিসে জমা দিয়ে এবং নতুন নিয়ে নিতে। তো এখন আমি চলে আসছি আমাদের পাঠাও অফিসের নিচে। এখন আমি উপরে গিয়ে স্যার থেকে আমার আগের রেইনকোটগুলো দিয়ে এবং নতুন রেইনকোট নিয়ে আসবো।
স্যার আছে?
না, সে আছে।
টি শার্ট মি শার্ট change করার লাগে আসছিলাম।
আমি অফিসে আইসা দেখতে পাই আমাদের জোন ম্যানেজার স্যার আমাদের অফিসে নাই, উনি পাঠাও হেডকোয়ার্টারে গেছে ওনার কিছু বিশেষ কাজে। তো যিনি দায়িত্বরত ছিল উনি আমাকে বলছে যে আপনি যদি ওনার সাথে আমাকে কথা বলায় কনফার্ম করে দিতে পারেন তাহলে আমি চেঞ্জ করে দিব। তো এখন আমি আমাদের জোন ম্যানেজার স্যারকে কল করে বলবো আমার এগুলো একটু চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমি স্যারকে কল দিছি, স্যার ওনার সাথে কথা বলে বলে দিচ্ছে ওনাকে যে আমার কি কি চেঞ্জ করা লাগবে। স্যার ওনাকে বলে দিছে আমার কি কি চেঞ্জ করা লাগবে। এখন উনি আমার আগের যেগুলা চেঞ্জ করবো এগুলা নিয়ে এখন নতুনগুলো আমাকে দিবে। তো আমি ওনাকে সবগুলা বের করে দিচ্ছিলাম কি কি চেঞ্জ করা লাগবে আমার। আমার দুইটা টি শার্ট এবং রেইনকোট এবং রেইনকোটের প্যান্টটা চেঞ্জ করার জন্য আনছিলাম আমি। কিছুক্ষণ পর উনি আমার জন্য নতুন টি শার্ট এবং রেইনকোট নিয়ে চলে আসে এবং এখন উনি আমাকে সবগুলো বুঝিয়ে দিচ্ছে। দুইটা টি শার্ট, একটা ক্যাপ এবং একটা রেইনকোট। আমার ক্যাপটা হারিয়ে গেছিল, ক্যাপটাও নতুন করে দিয়ে দিছে অফিস থেকে। এবং উনি এখন আমাকে একটা ছবি তুলে আমাদের অফিসের স্যারকে দিয়ে দিবে, যেহেতু স্যার নাই, প্রমাণ হিসাবে যে আমি এগুলা নিছি। একটা রেইনকোট, দুইটা টি শার্ট এবং কি একটা ক্যাপ, এই সবগুলো আমাকে দিছিল পাঠাও কোম্পানি থেকে ফ্রিতে। তো আমাদের সবকিছু ফ্রিতে দেয়। তো এগুলো আমার নষ্ট হয়ে গেছিলো। তো যদি আপনার টি শার্ট এবং রেইনকোট নষ্ট হয়ে যায় 6 মাসের পরে, তাহলে অফিস থেকে আইসা চেঞ্জ করে নিতে পারবেন। আসলে ভাই পাঠাওকে ধন্যবাদ দিলে পাঠাওয়ার জন্য কম হয়ে যাবে, কারণ পাঠাও এমন একটা কোম্পানি যা একটা রাইডারকে তার প্রাপ্য সম্মানটুকু সবসময় দিয়ে থাকে। আমাদেরকে সব কিছু ফ্রিতে দেয় এবং ডেলিভারি চার্জ আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়। ডেলিভারি চার্জের সাথে ডেইলি কুইস্ট এবং কি উইকলি কুইস্ট এবং মান্থলি কুইস্ট এবং স্পেশাল কুইস্ট অনেক কিছু দিয়ে থাকে। আসলে পাঠাওকে নিয়ে বললে কম হয়ে যাবে।
কারণ পাঠাও একটা রাইডারকে সব সময় তার প্রাপ্য সম্মানটুকু দিয়ে থাকে। এবং এই যে আমাকে এগুলা দিল সব ফ্রিতে, আমাকে একবার করে দিছিল, আমি নষ্ট হওয়াতে আবার চেঞ্জ করে নিলাম। আবার এগুলা যদি 6 মাস পরে নষ্ট হয়ে যায় আবার চেঞ্জ করে দিবে। তো ধন্যবাদ জানাই, অনেক বেশি ধন্যবাদ জানাই পাঠাও ফুডকে। তো আজকে এইখানেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।